সকালে ঘুমিয়েছিলাম, আমার বাড়ির পিছনে কটা আম গাছ ছিল, তো ভাইয়ারা কাটতে এসেছিলো। মেশিনের আওয়াজ এতটা ঘুম ভেঙে গেছে। তো দেখো গাছটা খুবই সুন্দর করে কাটা হয়ে গেছে। এবারে গাছের গুঁড়িটা কাটবে। এখন তো মেশিন উঠে ভাইয়াদের একটু কষ্ট কম হয়ে গেছে। যখন মেশিন ছিল না, কুড়ুল দিয়ে গাছ কাটতো, কষ্টটা একটু বেশি হতো ভাইয়াদের। গাছটা হাফ পজিশন কেটে নিয়ে ভাইয়া ধাক্কা মেরে ফেলে দিয়েছে। পাশে পুকুর ছিল, পুকুরে যাতে না পড়ে ওই জন্য। তো কেমন লেগেছে গাছ কাটাটা অবশ্যই জানাবে।